অপূর্ব সুন্দর ফুলগুলোকে দেখেই মন ভালো হয়ে যায়। এদিকে সাদা রঙের চন্দ্রমল্লিকাগুলো তো কয়েকদিন আগেই ফুটে গিয়েছে। ছাদ বাগানে চলে এসেছি, অনেক কাজ করতে হবে, দুদিন ঠিকভাবে কাজ করা হয়নি। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। ঠান্ডাটা খুবই পড়েছে, দুদিন তো একেবারে রোদের দেখা পাওয়া যাচ্ছিল না, কিন্তু আজকে একটুখানি বেলা পড়তে রোদের দেখা মিলেছে। আর কাজ করতে এনার্জিটাও চলে এসেছে, কারণ এত কুয়াশা ঠান্ডার মধ্যে নিচের কাজই শেষ হচ্ছে না, উপরের কাজ আর কি করব। সেই কারণেই আজকে নিচের কাজ ঝটপট শেষ করেই চলে এসেছি ছাদ বাগানের অনেকগুলো কাজ সারতে হবে। সবার আগে পুরনো যে পাতাগুলো রয়েছে সমস্ত গাছের সেইগুলো কাটাই ছাঁটাই চলছে। প্রথমেই বেগুন গাছ দিয়ে শুরু করেছি। বেগুন গাছের সমস্ত বুড়ো পাতা, নষ্ট হয়ে যাওয়া পাতা, খারাপ পাতা, হলুদ পাতাগুলোকে তুলে নেবো। তবে ভালো পাতা কিন্তু কোনো মতেই তুলব না। শুধু বেগুন গাছেই নয়, লাউ গাছের পাতা, তারপরে বাগানে যে সমস্ত গাছ আছে ডালপালা সব কিছু কাটাই ছাঁটাই করব। আবারও প্রচুর বেগুন পড়েছে, এই দেখুন চারিদিক দিয়ে বেগুন হচ্ছে। এক একটা ডালের মধ্যে তিনটে চারটে করে বেগুন হয়ে রয়েছে। কয়েকদিন আগে খাবারও দিয়ে দিয়েছিলাম, আবারও এই সপ্তাহে খাবার দিতে হবে। ফ্যান এনে রেখে দিয়েছি, ফ্যানটাকে পচাবো তিন দিন, সবেমাত্র দুদিন হয়েছে, আরও একদিন পচিয়ে তবেই আমি গাছে দেবো। আর চাল ধোয়া জলও এনে মিশিয়ে রেখে দিয়েছিলাম ফ্যানের মধ্যে। বেগুনের সাইজও কিন্তু বেশ ভালো হচ্ছে। এখান থেকে বুড়ো বুড়ো পাতাগুলোকে না তুললে বেগুনের মধ্যে সঠিক পুষ্টিটা পাবে। বেগুন গাছের পাতা তোলা হয়ে গিয়েছে। এদিকে টমেটো গাছেরও কিছু কিছু বুড়ো বুড়ো পাতা তুলে নিয়েছি। তবে এখান দিয়ে তোলাটা খুবই মুশকিল হয়েছে, যেহেতু গাছটা ঝুলে ঝুলে হয়েছে। আর এখান থেকেই সকালবেলা বেশ কিছুটা টমেটো তুলে আমি রান্নাও করেছি, টমেটোর ডাল করেছি। চলুন আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। খুবই সাধারণ রান্না করি, অল্প তেল অল্প মশলাতে, খুবই সহজভাবে। কুকারের মধ্যে মুসুর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, কাঁচা পাকা চেরি টমেটো শিম দিয়ে অল্প নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এরই ফাঁকে জলখাবারটাও তৈরি করে নিয়েছিলাম। আজকে চালের আটা ভালোভাবে গুলে নিয়ে গোলা রুটি বানিয়েছি অল্প সামান্য তেল দিয়ে। সবার খাওয়া হয়ে গিয়েছে, শুধুমাত্র আমারটাই বাকি ছিল, সেটাই আমি লাস্টে করে নিয়েছিলাম। এখানে অল্প নুন দিয়ে চালের আটাটাকে ভালোভাবে গুলে নিয়েছি। অনেকটাই ধোসার মতো করার চেষ্টা করেছি, তবে ধোসার মতো অত পাতলা করিনি, একটু মোটাই করেছি। এদিকে সেদ্ধ আলুটাকে সর্ষে ফোড়ন, লঙ্কা ফোড়ন এবং পেঁয়াজ ভাজা দিয়ে ভালোভাবে ভেজেছি, সাথে একটুখানি বাদাম ভাজাও দিয়ে দিয়েছি। আর লাস্টে ধনে পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। একটা গোলা রুটি, আলু ভাজা আর পেঁপে কেটে নিয়েছিলাম। আর এই সবজির খোসাগুলোকেই আমি সাইডে রেখে দিয়েছিলাম, বাগানে যখন গিয়েছিলাম তখন সাথে করে নিয়ে গিয়েছিলাম। এদিকে ধনে পাতার গন্ধটাও দারুণ বেরাচ্ছিল। যাই হোক, জলখাবার খেয়ে সেদ্ধ ডালটাকে আবারও সাঁতলাতে শুরু করে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, তবে নেড়ে চেড়ে ঘেঁটে নিয়ে নিই। কড়াতে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, যেহেতু টক ডাল বানাবো।
আর এই কাঁচা টমেটোর টক ডাল খেতে কিন্তু আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। ডালটাকে তেলের মধ্যে দিয়ে অল্প একটুখানি নুন আর স্বাদ অনুসারে আমি হলুদ দিয়ে দিয়েছি। খুব একটা বেশি গাঢ় হলুদ করলে আমার মেয়ে আবার খেতে চায় না। তো দেখতেই পেলেন আমি কত সাধারণভাবে অল্প তেল মশলাতে রান্নাটা করি। চলুন আবারও বাগানের কাজকর্মে ফেরা যাক। বাকি যে পাতা ঠাতা রয়েছে সেগুলোকেও তুলতে শুরু করে দিয়েছি। আজকে বাগানের অধিকাংশই ডালপালা পাতা টাতা সব ছাঁটবো, আর এই সব পাতাগুলোকে শুকনো করে রেখে দেবো। প্রচুর ডালপালা বেরাবে, এইগুলো শুকিয়ে গেলে পরে আবার বেড তৈরি করতে কাজে লাগবে, এমনকি কিচেন কম্পোস্টেও অনেকটা সাহায্য হবে। অনেকটা পরিমাণে আজকে যেহেতু ডালপালা ছাঁটাই ছুটাই করব। গরমের বেশ কিছু ফুল গাছ যেমন জবা গাছ, কলকে গাছ, এই সমস্ত গাছে কিন্তু এখনও পর্যন্ত ফুল দিচ্ছিল, তবে ফুলের সংখ্যা এখন দেখছি একেবারেই কমে গিয়েছে। শুধু মতো ডালপালাগুলোকে রেখে কোনো লাভ নেই, রোদটা আটকে যাবে, তার থেকে কেটে দেওয়াই ভালো। এদিকে কুল গাছের অনেক ডালপালা কেটে দিচ্ছি, যেহেতু কুলগুলো সব তোলা হয়ে গিয়েছে। ডালপালাগুলোকে ছেঁটে দিলে গাছটাও হালকা হবে এবং জলটাও কম লাগবে। তাছাড়া নিচের যে গাছগুলো রয়েছে সেখানেও ভালোভাবে রোদটা পৌঁছাবে। কলা গাছের শুকনো অনেকগুলো পাতাকে জড়িয়ে দিয়েছিলাম, সেই সমস্ত পাতা টাতা সব কেটে নেবো। কলা গাছের মাঝখানের এই পাতাটাকেও কেটে দিলাম, কারণ এটার জন্য নিচের কয়েকটা গাছে রোদটা কিন্তু আড়াল হয়ে যাচ্ছে। এমনিতেই শীতের সময়তে রোদটা খুব কম, তার মধ্যে কয়েকদিন ধরে এমনই ঠান্ডা পড়েছে যে রোদের দেখাই মিলছে না। তিন চার দিন পর এত সুন্দর রোদটা উঠেছে, তাও বেশিক্ষণের জন্য তো না, তবুও আগের থেকে একটু দিনটা বেড়েছে। আগে তো চারটের বাজতে না বাজতেই অন্ধকার হতো, এখন কিন্তু সেরকম অন্ধকারটা হচ্ছে না, দিনের আলো বেশ কিছুক্ষণ থাকছে। কত পাতা জমা হচ্ছে দেখুন, পাতা তো অনেক কাটা হয়েছে। আবার এখান থেকে যে ফুল গাছে নতুন নতুন কুড়ি এসছে সেই কুড়িগুলোকে রেখে দিয়ে পুরনো যে কুড়ি শুদ্ধ ফুলগুলো ফুটে গিয়েছে সেইগুলোকে কেটে দেবো এক সাইড সাইড দিয়ে সাবধানে, যাতে আবারও সেই কুড়িগুলো ভালোভাবে ফুটতে পারে এবং এবং তাতে নতুন নতুন আরও কুড়ি আসবে। এপাশে সকালবেলা যে সবজির খোসা ঠোসাগুলোকে জমা করে নিয়ে এনেছিলাম, এখানে কিন্তু একদিনের জমা করা সবজির খোসা বা ফলের খোসা নয়, তিন চার দিন ধরে জমা করেছি, আজকে সব শুদ্ধ ওপরে নিয়ে এনেছিলাম। এদিকে যে ফলের ক্যারেটগুলো ছিল তার মধ্যেই ভরে দিয়ে ওপর দিয়ে মাটি গোবর সার দিয়ে ভরাট করে দিয়েছি। এর মধ্যে কোনো না কোনো বীজ আবারও বসিয়ে দেবো, অথবা শাকের বীজও ছড়িয়ে দিতে পারি। পিটুনিয়ার শুকনো ফুলগুলোকেও তুলে নিতে হবে, দুদিন ঠিকভাবে কাজ করতেই পারিনি। আসলে নিউ ইয়ার আসছে, ঘরের অনেক কাজকর্ম ছিল, ঘরদোর পরিষ্কার করার ব্যাপার ছিল, লোকজন আসবে,
আর এই সব কারণেই বাগানে তেমন সময় দিতেই পারিনি। তাই আজকে কাজ করব বলেই অনেক তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে ওপরে চলে এসেছিলাম। এখানে পিটুনিয়ার বাসি ফুলগুলোকেও সব তুলে দিলাম। কয়েকদিন ধরেই জমা হয়ে গিয়েছিল। কলকে ফুল গাছে ফুল একেবারেই কমে গিয়েছে, একটা করে পাওয়া যাচ্ছে। তিন দিন ধরে তো দেখছি একটা একটা করেই ফুটছে। সেই জন্য ডালপালাগুলোকে সব ছেঁটে দিলাম, গাছগুলো একটু হালকা হবে আর রোদটাও ভালোভাবে পড়বে অন্যান্য গাছের ওপর। সেই জন্য এখানে গাছের কাটিং করাটা খুব দরকার ছিল। চারিদিক দিয়ে কাটিং করতে করতে বাগানটা অনেকটাই ফ্রেশ হয়ে গিয়েছে, অনেকটাই হালকা লাগছে।
আসলে এই সমস্ত কাটিং কুটিংগুলো দেখে দেখে করতে হয়। এতদিন পর্যন্ত বেশ কিছু কিছু ফুল দিচ্ছিলো, এখন যেহেতু কমে গিয়েছে তাই রেখে আর কোনো লাভ নেই। গরমের সময় পড়তে না পড়তেই নতুন নতুন আবারও ব্রাঞ্চ বেরাবে, নতুন নতুন পাতা হবে, তখন নতুন করে আবারও কুড়ি আসতে শুরু করবে। এগুলোকে এখন রেখে দেওয়া মানে শুধু শুধু বাগানটাকে নোংরা করে রাখা। তাছাড়া গাছে ফুল না থাকলে দেখতেও খুব খারাপ লাগে। তার থেকে কাটিং ফাটিং করে দিলে গাছের শেপটাও ভালো থাকে এবং ব্রাঞ্চটাও অনেক বেরাবে পরে। তবে গা হাত পা নোংরা হচ্ছে প্রচুর, কারণ শীতের সময় পাতাগুলোর মধ্যে ধুলোর একেবারে স্তর পড়ে যায়। গাছকে স্নান করিয়ে দিই ঠিক কথা, তবুও রোজের যে একটা ধুলো রয়েছে সেটা আর যাবে কোথায়? রোজ তো আর স্নান করাই না, চার পাঁচ দিন পর পর গাছগুলোকে স্নান করাই। আর তাছাড়া অত বেশি জল ব্যবহার তো করা যায় না, শীতের গাছে অল্প অল্প জল দিতে হয়, বেশি জল দিলেই তো শীতের গাছে সমস্যা হবে। সেই কারণে গরমের গাছগুলোকে অতিরিক্ত জল দিয়ে স্নান করাতে পারি না, আর তাই জন্যই এত ধুলোবালি। দু একটা লেবু গাছেও দেখছি পাতা ঝরতে শুরু হয়ে গিয়েছে, সেইগুলো অনেক আগে থেকেই লেবু দিয়ে আসছিলো বলে লেবুর সংখ্যাটাও কমে গিয়েছে, তাই লেবু গাছেরও কাটিং ফাটিং করে দিয়েছি। আর জবা গাছে, কলকে গাছে, তারপরে লক্ষ্মী জবা গাছে, এই সমস্ত গাছের তো কাটিং আজকেই করে দেবো। এই সমস্ত ডালপালা জমা করে এক সাইডে রাখবো, এইগুলোকে শুকনো করেই কাজে লাগাতে হবে।
এই পাশের কাজগুলো হয়ে গেলে অন্য সাইডের করবি গাছগুলোকেও আজকে কেটে দেবো, কারণ এই করবি গাছের ডালপালাগুলো বিশাল বড় বড় হয়ে গিয়েছে। এতদিন পর্যন্ত ফুলও দিত, এই এক সপ্তাহ হয়েছে একেবারেই ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। দেখুন শীতের মাঝামাঝিতেও কিন্তু ভালো ফুল দিচ্ছিল, এই কয়েকদিনের ঠান্ডাতেই ফুল একেবারে দেওয়া বন্ধ করে দিয়েছে। সাথে গাছগুলোরও অবস্থা ভীষণ খারাপ, দেখলে মনেই হচ্ছে যেন কতটা ক্লান্ত। এই ডালপালাগুলোকে ছেঁটে দিলে গাছগুলো একটু আরাম পাবে। সমস্ত ডালপালা কেটে ছেঁটে এই জায়গাটাকে পরিষ্কার করব। তবে এখনই কিন্তু গাছগুলোকে রিপোর্ট টিপট কোনো কিছুই করব না, এরকমই রেখে দেবো। জল অল্প অল্প যেমন দিচ্ছিলাম তেমনই দেবো, খুব বেশি জল দেওয়া যাবে না, খাবার দেওয়া যাবে না। শুধুমাত্র ডালপালাগুলো কাটাই ছাঁটাই করে রাখলাম যাতে গাছটা একটু হালকা থাকে। এপাশে নিম গাছের ডালপালাগুলোকেও ছেঁটে দিলাম। নিম গাছটাতেও গরম পড়তে না পড়তেই নতুন নতুন শাখা বেরাবে, নতুন পাতা হবে, তবে একটু সময় লাগবে। এখন ডালপালাগুলোকে ছেঁটে দিলাম যাতে নিচের শীতের গাছগুলো একটু আলো বাতাস পায়, রোদ পায়, যাতে শীতের গাছগুলো ভালো হয়। পরের যে শীতের গাছগুলোকে বসিয়েছিলাম সেইগুলো তো শীতের জন্যই ভালো হচ্ছিল, আর এখনও ভালো হবে। কতটা জায়গা জুড়ে করবি গাছগুলো ডালপালাগুলোকে ছড়িয়েছিল, সেই ডালপালাগুলোকে তুলে এবার এক জায়গায় করে রাখতে হবে। সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখবো না, কারণ এই সময় আবার ডালপালাগুলোকে এমনি শুকনো করতে দিলে পাখিগুলোকে তুলে তুলে নিয়ে গিয়ে চারিদিকে নষ্ট করবে। ওরা বাসা করার জন্য নিয়ে যাবে, নিয়ে যায় কম আর ক্ষতি করে বেশি। চারিদিকে ছড়িয়ে ছাটিয়ে এপাশ ওপাশে করে একেবারে কাজ বাড়িয়ে রেখে দেয়। ওদের জন্য যে ছোটো ছোটো ডালপালাগুলোকে ছেঁটে ছুটে রেখে দিই সেগুলোই যথেষ্ট, বেশি ভারী তো ওরা টানতেও পারবে না।
এদিকে দুটো তিনটে কঞ্চি নিয়ে আনছি, এগুলোকে বেঁধে দেবো, পিটুনিয়া গাছগুলোকে এর মধ্যে দেবো বলে। বাঁশগুলোকে ভালোভাবে বাঁধতে হবে, তারপর পিটুনিয়াগুলোকে এই ছাদে তুলবো। এখন দেয়া রয়েছে দেখুন অন্য সাইডে, ওই দিকটাও দেখতে ভালো লাগছে, তবে এই জায়গাটা যেহেতু ফ্রি হয়ে গিয়েছে তাই ভাবলাম বড় ছাদে এনে পিটুনিয়ার ফুলগুলোকে এখানে হ্যাঙ্গিং করে দিলে কেমন লাগে। এই দেখুন এদিকে কঞ্চিগুলোকে বেঁধে দিয়েছি দু সাইড ধরে, ওই দিকটা অবশ্য ছেলে ধরেছে আর মাঝখানটা আমি আগেই বেঁধে নিয়েছিলাম। প্রথমে মাঝখানটা বাঁধলে দু সাইডে বাঁধতে অসুবিধা হয় না। গত বছরও কিন্তু এই দিকটায় আমি পিটুনিয়ার ফুলগুলোকে দিয়েছিলাম। আর এই সাইডটা রোদটা খুব ভালো পায়, এতদিন তো ওই করবী গাছের জন্য দিতে পারিনি, যেহেতু ছায়া পড়ছিল। আর শীতের ফুল গাছে তো একটু রোদ হলে খুবই ভালো হয়, ফুলগুলো খুব সুন্দরভাবে ফোটে। এখন যেহেতু জায়গাটা খালি করে দিয়েছি তাই এই দিকটা রোদটা ভালো পড়ছে, ফুলগুলো ভালোভাবে ফুটবে। তবে এদিকে টাঙানোর পর একবার চেক করে দেখে নিয়েছিলাম যে ঠিকভাবে ঝুলছে কিনা, কিন্তু দেখছি বাঁশগুলো খুবই হেলে হুলে যাচ্ছে, তাই এখান থেকে আবারও সরিয়ে দিয়েছিলাম। অন্যদিকে যেদিকটা আমি হাত বাড়ালাম সেদিকটা আমি আবারও বাঁশ এনে ভালোভাবে বেঁধে দিয়েছিলাম। আসলে ঠিকঠাকভাবে না হলে না মনটা খুঁতখুত করে, একদম পারফেক্টভাবে যতক্ষণ না ভাবে হবে ততক্ষণ কিন্তু আমি কোনো কাজ ছাড়ি না। কাজ করতে করতে চন্দ্রমল্লিকার ওপর চোখ গেল, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সব কটা ফুল আস্তে আস্তে ফুটছে, আর ফোটার সময়তে কি দারুণ যে লাগে। এই দেখুন অল্প অল্প কিছু কিছু ফুটেছে আর কিছু কিছু সম্পূর্ণ ফুটে গিয়েছে। সাদার মধ্যে হলুদ ফুলগুলো কিন্তু দারুণ লাগছে। সাদা ফুলগুলো তো আগেই ফুটে গিয়েছিল আর সবই প্রায় মোটামুটি ফুটে গেছে। চন্দ্রমল্লিকাগুলো তো খুব সুন্দরভাবে ফুটছে, সাথে ন্যাস্টেনিয়ামের ফুলগুলোও কিন্তু মাঝে মধ্যেই ভালোভাবে ফোটে, একটা দুটো করে ফোটে। আজকেও দুটো ফুটেছে। আর রঙগুলো দেখুন কি সুন্দর। তবে একটা গাছে কিন্তু এখনও ফুল আসেনি, তিনটে গাছ এনেছিলাম, দুটো গাছেই একটা ডিপ কমলা একটা হালকা কমলা ফুল এসেছে, অন্যটার মধ্যে কবে ফুল আসবে কে জানে। আর এই ফুল গাছটির বৈশিষ্ট্য হলো গরম পর্যন্ত কিন্তু ফুল দেবে, অনেক গরম সহ্য করে নেয়, তবে খুব কড়া গরম হলে তখন ফুল ফোটা বন্ধ হয়ে যায়। আর এই গাছটাকে রেখে দিলে কিন্তু সারাটা বছর থাকে, হয়তো ফুল দেবে না কিন্তু রেখে দেওয়া যায়। আমার বাগানে জায়গা কম তাই আমি রাখতে পারি না। এদিকে সাদা ছোট ছোট টবের মধ্যে লেটুসের চারাগুলোকে দিয়ে দিয়েছিলাম একটা একটা করে, সেগুলো সুন্দরভাবে বাড়ছে। আর একটু বড় হলে এই লেটুসগুলোকেও তুলে রান্না করব। লেটুসের চারা ওই দিকেও রয়েছে দেখুন, চন্দ্রমল্লিকার গাছের ঠিক ওই পাশে বড় বড় বেডের মধ্যেও দিয়ে দিয়েছিলাম। এই গাছগুলোকে প্রতি বছরই রেখে দেওয়ার চেষ্টা করি, যাতে এখান থেকেই কাটিং করে করে সামনের বছর আবারও আমি চন্দ্রমল্লিকার চারা তৈরি করতে পারি। বিশেষ বিশেষ কিছু ফুল আমি সারা বছরই রেখে দিই, যেমন এই সাদা হলুদটা তো থাকবেই থাকবে,
বাকি অন্যান্য যে ফুলগুলোকে কিনে নিয়ে আসি সেই ফুলগুলোর মধ্যে কোনো রং পছন্দ হলে সেগুলোকেও রেখে দিতে পারবো। এই দেখুন পিটুনিয়াগুলোকে এ পাশে দিয়েছি।
মনটা খুঁতখুঁতানি যাচ্ছে না, এখনও মনে হচ্ছে যেন এই জায়গাটাতে ভালো লাগছে না। দেখি কালকে আবারও চেষ্টা করব অন্য দিকে যদি ঠিকঠাক করে গুছিয়ে রাখতে পারি। আসলে ঠিকঠাকভাবে যদি আমার মন পছন্দ না হয় তাহলে বারবার আমি চেষ্টা করি সেগুলোকে কতক্ষণে ঠিক রাখবো বা কতক্ষণে ঠিক দেখাবে। চলুন আর একটা ফুল দেখাই। এই দেখুন মালভাতে ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে। কয়েকদিন আগে আপনাদেরকে বললাম যে ভায়োলেট কালারের ফুলটা ফুটবে মনে হচ্ছে। দেখুন ভায়োলেটের ওপরে কত সুন্দর ছাপা ছাপা হয়েছে, আর দেখতেও কিন্তু দারুণ। কয়েকদিনের মধ্যে এই গাছটাও পুরো ফুলে ভরে যাবে। আর এদিকে পিটুনিয়াগুলো দূর থেকে দেখতে ভালো লাগলেও আমার খুব একটা ভালো লাগছে না। আজকে যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল তাই এদিকের কাজগুলো আর করতে পারিনি। কালকে আবারও সকাল সকাল এসে দেখে যাব যে কোন দিকটা রাখলে ভালো হয়। কসমসগুলো তো সুন্দরভাবে ফুটছে। পুরোনো যে ফুলগুলোকে ছিল সেগুলোকে গাছ থেকে সরিয়ে দিয়েছিলাম। আর এদিকে জবা গাছগুলোতে এখনও পর্যন্ত সুন্দরভাবে ফুলটা ফুটছে। এদিকের যে কলকে গাছগুলো ছিল দেখুন এই জায়গাটা কলকে গাছের ডালপালাগুলোকে ছেঁটে দিয়ে কতটা রোদ আসছে। এই পাশটা পুরো কলকে গাছের ডালপালাতে ভরা ছিল, আর এই সাইডে ছিল ওই করবি গাছগুলো। দু সাইডের গাছগুলোকে ছেঁটে দিতে রোদটা এত সুন্দর এই পাশ দিয়ে আসছে, সাথে এদিকের যে কলকে গাছটা ছিল আমার বাঁ সাইডে সেদিকটাতেও রোদটা দেখুন গোলাপ গাছের ওপরে পড়ছে। এই রোদের জন্যই আজকে আমি ডালপালা ছাঁটাই করেছি, গাছের কাটাই ছাঁটাই করেছি, যাতে এই রোদগুলো গাছের ওপর পড়ে। রোদ পড়াটা খুবই দরকার, তবেই তো ফুলগুলো ফুটবে, সবজিগুলো ভালো পাওয়া যাবে। কসমস গাছের ঠিক পেছনের দিকে কপি গাছগুলো রয়েছে, কপি গাছের সাইডে একটা দুটো বেড কিন্তু আবারও খালি হয়ে গিয়েছে। ওই বেডগুলোর মধ্যে নতুন করে আমি হয় টমেটোর চারা দেবো, না হলে একটা কুমড়োর চারা উঠেছে সেটাকে দিয়ে দেবো। গোলাপ ফুল গাছের এই ভেরিগেটেড গোলাপটা আবারও ফুটতে শুরু করেছে, অনেক কুড়ি এসেছে, একটা দুটো করে কুড়ি ফুটলে দেখতে দারুণ লাগবে। আর কসমস গাছের ঠিক সাইডেই রেখেছি গোলাপ গাছগুলোকে। লাউ গাছের অনেক পাতা তুলে দিয়েছি, অনেক হলুদ হলুদ পাতা তুলে নিয়েছি, সাথে কিছু ডালপালাও কিন্তু কেটে ছেটে ছোট করে দিয়েছি যাতে নতুন নতুন ব্রাঞ্চ বেরায়। আর দূরে যে পিটুনিয়া রেখেছি তার নিচের দিকের জবা গাছগুলোকে কাটিং করে একেবারে ছোট করে দিয়েছি। ওই কোনটা দেখুন একেবারে খালি হয়ে গিয়েছে। অনেক কাটাই ছাটাই করেছি বলে বাগানটা এতটা ফ্রেশ লাগছে, একটুখানি জঙ্গল মুক্ত লাগছে, কেমন যেন জঙ্গল জঙ্গল হয়ে গিয়েছিল। অনেক লেমন গ্রাসের পাতা তুলে দিয়েছি, এবার এই সমস্তগুলোকেই সরিয়ে সরিয়ে রাখতে হবে। আজকে তো তিরিশ তারিখ হয়েই গেল, হাতে মাত্র আর একটা দিন। দেখি কালকে হয়তো কাজ করতে পারবো কি পারবো না এখনই ঠিক বলতে পারছি না, কারণ ঘরের কিছুটা কাজ এখনও বাকি রয়েছে। এক তারিখেই বাড়িতে লোকজন চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো।